নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে সবজির দাম এখন অগ্নিমূল্য, তাছাড়া প্রত্যেক দিন সবজি খেতেও ভালো লাগে না। তাই আজকে একদম ভিন্ন স্বাদের একটা unique recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন এবার রান্নাটা করে ফেলি। আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 2 বাটি পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি গরম জলে ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলার ডালটা বেটে নেব, সেজন্য অল্প অল্প করে মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। পুরো ডালটা বেটে নিয়েছি, আর এই ডাল বাটার সময় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হবে। এবার এর মধ্যে আমি এক এক করে সামান্য কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ডালের সাথে মিশিয়ে খুব ভালো করে ডালটাকে মেখে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ডাল বাটাটাকে তো রেডি করে রেখে দিয়েছি। এবার আমি এই ধরনের কয়েকটা মশলা পাঁপড় নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু মশলা পাঁপড় ছাড়া প্লেন পাঁপড়েও হবে। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। প্রথমেই পাঁপড়টাকে এই জলের মধ্যে একটু ভিজিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার একটা ঝাঁঝরিযুক্ত যে থালাগুলো থাকে, আমি একটু দেখিয়েও দিই আপনাদের। এই যে দেখুন, এই ধরনের একটা থালার ওপর আমি একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিয়েছি, আর তার ওপরে যে পাঁপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা রেখেছি। এবার এর ওপর যে ডাল বাটাটা করে রেখেছিলাম সেটা ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা একদম ইউনিক একটা রান্না, খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন, পাঁপড়টার উপর ডাল বাটাটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। আরেকটা পাঁপড়ও জলে ভিজিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে দেবেন না, তাহলে কিন্তু আর তোলা যাবে না, ছিঁড়ে যাবে। যখন কাজটা করবেন তখনই সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে কাজটা করে নেবেন। দেখুন, জলে ভেজানো ছিল বলে একটার উপর আরেকটা কিন্তু সুন্দরভাবে লেগে গেল। এবার এর ওপর দিয়েও আরেকটু ডাল বাটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটা ভিজিয়ে রাখা পাঁপড় এর ওপর লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি 5-6টা পাঁপড়কে সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি, আর তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। 5-6টা পাঁপড়কে আমি দেখুন ভালো করে সাজিয়ে নিয়েছি। তাহলে চলুন এবার নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পাঁপড় দিয়ে সাজানো এই প্লেটটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দিয়েছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে 6-7 মিনিট স্টিম করে নিতে হবে।
7-8 মিনিট স্টিম হয়ে গেছে। এবার লিডটা খুললাম। এটা তৈরি হয়েছে কিনা, মানে স্টিম হয়েছে কিনা কিভাবে বুঝবেন সেটা বলে দিই। ওপরের সারফেসটায় একটু হাত লাগিয়ে দেখবেন যে পাঁপড়টা কিন্তু সুন্দর শক্ত হয়ে গেছে, তখনই বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি এই অ্যালুমিনিয়াম ফয়েলটা থেকে এখন নামিয়ে রাখবো, কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু নেক্সট স্টেপে এগোনো যাবে, না হলে কিন্তু এটা গরম গরম অবস্থায় কিচ্ছু করা যাবে না, তাহলেই সব ভেঙে যাবে। পাঁপড়গুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল থেকে আমি আলাদা করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এটা এখন অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব, যেমন আমরা ধোকা পিস করে কাটি ঠিক সেইভাবে। পাঁপড়ের সবকটা পিস দেখুন আমি কেটে নিয়েছি। এগুলো কাটতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, শুধু ওই যে বললাম ঠান্ডা হয়ে যাওয়ার পর কাটবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না, ছিঁড়েও যাবে না, ভেঙেও যাবে না। যাই হোক, এবার এগুলো ভেজে নেব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঁপড় দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু এই রেসিপিটা যদি আগে না বানিয়ে থাকেন, সবার কাছে রিকোয়েস্ট রাখবো একদিন হলেও অবশ্যই ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রথম ব্যাচের 4টে পাঁপড়ের পিস ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পাঁপড়ের টুকরোগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাদ বাকি সবকটা এভাবে ভেজে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পুর ভরা সমস্ত পাঁপড়ের টুকরোগুলো দেখুন ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি। বন্ধুরা, এগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবে চা কফির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তবে আজকে আমি স্ন্যাক্স নয়, এটার গ্রেভি বানাবো। সেজন্য পাঁপড় ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আলুর টুকরোগুলো সব ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প হিংও দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। কিছু গুঁড়ো মশলাও দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম।
মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাজারে এখন সবজির দাম অগ্নিমূল্য, আর সত্যি কথা বলতে কি প্রতিদিন সবজি খেতেও তো ভালো লাগে না, তাই মাঝে মাঝে কিন্তু এই রকম রান্নাগুলো করতে পারেন। একদম ইউনিক একটা রেসিপি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। মশলার সাথে আলুর টুকরোগুলো মিশিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাতে কিন্তু জলের পরিমাণ একটু বেশি পড়ে, কেননা পাঁপড়ের টুকরোগুলো দিলে জলটা অনেকটাই টেনে নেবে। আর এখানে যে জলটা আমি ব্যবহার করলাম এটা কিন্তু উষ্ণ গরম জল। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আর আলুও কিন্তু 80% মতো কুক হয়ে গেছে, আমি সেটা দেখে নিয়েছি। এবার ভেজে রাখা পাঁপড়ের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে ঝোলটা পুরোটাই টেনে নেবে আর পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। সব কটা পাঁপড়ের পিস দিয়ে দিয়েছি। এবার গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলে নিলাম। রান্না কিন্তু এবার একদম রেডি। শেষ পর্যায়ে শুধু এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিলাম যাতে ঘিটা ভালো করে মিশে যায়। রান্নাটা এবার একদম রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও পাঁপড়গুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।